আপনি যদি কারোর প্রতি হিংসা করেন তাহলে কি হবে আপনার ক্ষতি কি আপনার যত নেকামল ধ্বংস হয়ে যাবে হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেমন করে আগুন কাঠকে পুড়িয়ে দেয় শুনেছেন হাতিস হিংসা সেভাবে নেকামলকে পুড়িয়ে দেয় যেভাবে আগুন কাকে পুড়িয়ে দেয় কাঠকে আগুন কাঠে আগুন ধরিয়ে দেন কাঠ বাকি থাকে কয়লা ছাই হয়ে যাবে ঠিক একইভাবে ভাবে আমল নামল সব ছাই হয়ে যাবে আর যদি আপনাকে কেউ হিংসা করে ঈর্ষা করে মানে ঈর্ষা না হিংসা করে এবং আপনার দিকে বদনজর দেয় হ্যাঁ আপনার ক্ষতি চায় আপনার সাথে কুফুরি করে ইত্যাদি তাবিজ কবজ করে তখন আপনারও ক্ষতি হতে পারে চোখ লাগলে বদনজর হলে তাবিজ কবজ আপনার ক্ষতি হতে পারে আর এই ক্ষতি থেকে আপনি বাঁচবেন কিভাবে এটা তো আপনার হাতে নাই তাই না কেউ যদি আপনাকে ঈর্ষা হিংসা করে এটা তো আপনার হাতে নাই আছে নাই একটা উপায় হচ্ছে মানুষের থেকে নিজেকে যত পারেন আড়াল করার চেষ্টা করেন যে বারবার বলি না এত শোডাউনের দরকার নাই ফেসবুকের দরকার নাই অনলাইনের এই যে ছবি টবি দরকার নেই এমনি এমনি বলি না আমরা চাই যে মানুষ থেকে যতটা পারি আড়াল হতো যতটা সম্ভব কারণ এখন তো এর চেয়ে বেশি কিছু পাচ্ছি না এতে ক্ষতি আছে মানুষের চোখ লাগে এখন আপনি বাঁচবেন কিভাবে প্রতিদিন সুরা ফালাক নাস এখলাস সকাল সন্ধ্যা তিন বেলা করে সকাল সন্ধ্যা তিনবার করে সুরা ফালাক নাস সুরানাস সুরেখলাস প্রত্যেক নামাজের পর আয়তল করছে ঘুমানোর আগে আয়তল করছে সুরা বাকার শেষের আয়াত সুরা মূল্ক এই যে কৌ চিকিৎসাগুলো আপনি যদি গ্রহণ করেন ইনশাল্লাহ লাগা থেকে বাঁচবেন বাঁচবেন আপনি বদনজর থেকে হিংসার থেকে কুপ্রভাবেন এগুলো কিন্তু হেলা কথা বলছি না এটা এত মারাত্মক মারাত্মকাম বলেছেন যে চোখ লাগা বদনজরগুলো এত মারাত্মক যে একটা জীবন্ত উঠকে রান্নার পাত্রে নিয়ে আসতে পারে এত ডেঞ্জারাস এত ডেঞ্জারাস তো হিংসা করবেনও না হিংসার শিকারও যেন না হন এই জন্য ফালাককে বেশি বেশি তেলাওয়াত করবেন কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকা ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন এই যে ইযা হাসাদ আমি হিংসুকের হিংসা থেকে আল্লাহ তোমার আশ্রয় চাচ্ছি যখন সে হিংসা করে পারবে ইনশাআল্লাহ আর কি করা যাবে না আল্লাহর নূর মারেফত পেতে হলে অহংকার করা যাবে না কি যাবে না আল্লাপাক সব পছন্দ করলে অহংকার পছন্দ করবেন না আল্লাপাক অহংকার পছন্দ করবেন আল্লাপাক অনেক পাপ মাফ করে দিতে পারেন অহংকার খুব খুব ধরেন আল্লাপাক অহংকার অহংকারীকে আল্লাপাক কখনোই পৃথিবীতে টিকতে দেন নাই অহংকার আল্লাপাকের চাদর এটা ধরে কেউ টান দিতে পারে না তোর মনের মধ্যে যদি অহংকার থাকে কোশ্চিন কালেও ডিগ্রি সার্টিফিকেট অর্জন করেও আল্লাহর নূর পাওয়া আপনি খিদের হতে পারবেন না সিচুয়েশন বুঝতেও পারবেন না সলিউশনও বের করতে পারবেন না একজন সত্তার কথা